Money is what money does উক্তিটি কার? এই উক্তিটি করেছিলেন ফ্রান্সিস এ ওয়াকার। গ্রিনব্যাক কি নামে পরিচিত? গ্রিনব্যাক বা গ্রিনবাক মার্কিন ডলার নামে পরিচিত। মালদ্বীপের মুদ্রা নাম কি? মালদ্বীপের মুদ্রা নাম রুপিয়া। শ্রীলঙ্কার মুদ্রা নাম কি? রুপি। ভুটানের মুদ্রা নাম কি? ভুটানের মুদ্রা নাম গুলট্রাম। The currency of Nepal is, অর্থাৎ নেপালের মুদ্রা নাম রুপি। পেসো কোন দেশের মুদ্রার নাম? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ফিলিপাইনের মুদ্রার নাম peso. Japanese currency is called, Japanese মুদ্রাকে বলা হয় ইয়েন। উত্তর কোরিয়ার মুদ্রার নাম কি? উত্তর কোরিয়ার মুদ্রার নাম ওয়ান বা উন। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম হচ্ছে উন। উন কোন দেশের মুদ্রার নাম? দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম হচ্ছে উন। মঙ্গোলিয়ার মুদ্রা নাম কি? মঙ্গোলিয়ার মুদ্রার নাম টুগরিক। আরএমবি কোন দেশের মুদ্রার নাম? আরএনবি চাইনা বা চীনের মুদ্রার নাম। চীনের আরেকটি মুদ্রা হচ্ছে ইউয়ান। চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম yuan. The name of the currency of Hong Kong, অর্থাৎ হংকংয়ের মুদ্রার নাম কি? হংকংয়ের মুদ্রার নাম ডলার, অর্থাৎ হংকং ডলার। পূর্ব তিমিরের মুদ্রা নাম কি? পূর্ব তিমিরের মুদ্রার নাম মার্কিন ডলার। ইন্দোনেশিয়ার মুদ্রা নাম কি? ইন্দোনেশিয়ান রুপিয়া। মালয়েশিয়ার মুদ্রা নাম কি? মালয়েশিয়ার মুদ্রা নাম রিঙ্গিত। থাইল্যান্ডের মুদ্রা নাম কি?
থাইল্যান্ডের মুদ্রার নাম বাত। ডং কোন দেশের মুদ্রা? ভিয়েতনামের মুদ্রা নাম ডং। কিয়াট কোন দেশের মুদ্রা? কিয়াট মিয়ানমারের মুদ্রার নাম। মিয়ানমারের মুদ্রার নাম কি? কিয়াট। তুরস্কের মুদ্রা নাম কি? তুরস্কের মুদ্রার নাম তুর্কি লিরা। লিরা কোন দেশের মুদ্রার নাম? তুরস্কের মুদ্রার নাম লিরা। ওমানের মুদ্রার নাম কি? ওমানের মুদ্রার নাম রিয়াল। লেবাননের মুদ্রার নাম কি? লেবাননের মুদ্রার নাম লেবানিজ লিরা, কিন্তু এখানে অপশন অনুযায়ী অ্যান্সারটা হবে লেবাননের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড, আগে ছিল পাউন্ড। বাহরাইনের মুদ্রার নাম কি? বাহরাইনের বর্তমান মুদ্রা হচ্ছে বাহরাইন ডলার, কিন্তু আগে ছিল দিনার। সংযুক্ত আরব আমিরাতের মুদ্রার নাম হচ্ছে দিরহাম। ইসরায়েলের মুদ্রার নাম কি? ইসরায়েলের মুদ্রার নাম শেকেল। ইরাকের মুদ্রা নাম কি? ইরাকের মুদ্রা নাম দিনার। রিয়াল কোন দেশের মুদ্রা? সৌদি আরবের মুদ্রা নাম হচ্ছে রিয়াল। কুয়েতের মুদ্রা নাম কি? কুয়েতের মুদ্রা নাম দিনার। কাতারের মুদ্রা নাম কি? কাতারের মুদ্রা নাম রিয়াল। উজবেকিস্তানের মুদ্রা নাম কি? উজবেকিস্তানের মুদ্রা নাম সোম। সামানি কোন দেশের মুদ্রা নাম? তাজিকিস্তানের মুদ্রার নাম সামানি। ইউরোপীয় ইউনিয়নের সাধারণ মুদ্রার নাম কি? ইউরো। অভিন্ন ইউরোপীয় মুদ্রা ইউরো কবে চালু হয়েছে? ইউরো চালু হয় 1999 সালের 1 জানুয়ারি। ইউরোপীয় ইউনিয়নের চুক্তির আওতায় বিশ্বের কোন দুটি দেশ ইউরো চালু করতে বাধ্য নয়?
ইউরো চালু করতে বাধ্য নয় ডেনমার্ক ও যুক্তরাজ্য। সর্বশেষ কোন দেশ ইউরো মুদ্রা চালু করে? সর্বশেষ ইউরো মুদ্রা চালু করেছে ক্রোয়েশিয়া। এই ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, সো পরীক্ষার আগে একটু আপডেট করে নেবেন। বাংলাদেশে ইউরোপের একক মুদ্রা হিসেবে ইউরো লেনদেন কবে থেকে শুরু হয়? 3রা জানুয়ারি 1999 সালে। বেলজিয়ামের পুরাতন মুদ্রার নাম কি? বেলজিয়ামের পুরাতন মুদ্রার নাম ফ্রাঙ্ক। সুইডেনের পুরাতন মুদ্রার নাম কি ছিল? ক্রোনা। ইতালির পুরাতন মুদ্রার নাম কি ছিল?
ইতালির পুরাতন মুদ্রার নাম ছিল লিরা।
সান মেরিনোর মুদ্রার নাম কি? সান মেরিনোর মুদ্রার নাম ইতালিয়ান ডলার। ডেনমার্কের পুরাতন মুদ্রা ক্রোনার। লিউ কোন দেশের মুদ্রার নাম? রোমানিয়ার মুদ্রার নাম লিউ। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। জার্মানির পুরাতন মুদ্রার নাম ছিল মার্ক। ইউরো চালুর পূর্বে মার্ক কোন দেশের মুদ্রা ছিল? জার্মানির মুদ্রার নাম ছিল মার্ক। যুক্তরাজ্যের মুদ্রা নাম কি? পাউন্ড। নেদারল্যান্ডের পুরাতন মুদ্রার নাম কি? নেদারল্যান্ডের পুরাতন মুদ্রার নাম ছিল গিল্টার। ইউরো চালুর পূর্বে গিল্টার কোন দেশের মুদ্রা ছিল? নেদারল্যান্ডের মুদ্রার নাম ছিল গিল্টার। ইউরো চালুর পূর্বে ফ্রাঙ্ক কোন দেশের মুদ্রার নাম ছিল? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো সুইজারল্যান্ডের মুদ্রার নাম ছিল ফ্রাঙ্ক। হাঙ্গেরির মুদ্রা নাম কি? হাঙ্গেরির মুদ্রার নাম ফরেন্ট। নরওয়ের পুরাতন মুদ্রার নাম কি? ক্রোনা। মিশরের মুদ্রা নাম কি? মিশরের মুদ্রার নাম পাউন্ড। আলজেরিয়ার মুদ্রা নাম কি? দিনার। সেনেগালের মুদ্রা নাম কি?
সেনেগালের মুদ্রার নাম CFA Frank. ইথিওপিয়ার মুদ্রার নাম কি? ইথিওপিয়ার মুদ্রার নাম বীর। দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম কি? দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম র্যান্ড। The Holy Franc কোন দেশের মুদ্রার নাম? বেনিনের মুদ্রার নাম the Holy Franc. কোন দেশে মিলিয়ন টাকার নোট ব্যবহার করে? মিলিয়ন টাকার নোট ব্যবহার করে জিম্বাবুয়ে। জাম্বিয়ার মুদ্রা নাম কি? জাম্বিয়ার মুদ্রার নাম কাউআসা। নাইজেরিয়ার মুদ্রার নাম কি? নাইজেরিয়ার মুদ্রার নাম নাইরা। তানজানিয়ার মুদ্রা নাম কি? তানজানিয়ার মুদ্রার নাম শিলিং। কেনিয়ার মুদ্রা নাম কি? কেনিয়ার মুদ্রা নাম শিলিং। ক্যামেরুনের সাথে কোন দেশটির মুদ্রার মিল আছে? ক্যামেরুনের সাথে মুদ্রার মিল রয়েছে সুইজারল্যান্ডের, আর ক্যামেরুনের মুদ্রার নাম CFA Franc. সোমালিয়ার মুদ্রার নাম কি? সোমালিয়ার মুদ্রার নাম সোমালি শিলিং। বর্তমান পৃথিবীতে সবচেয়ে শক্ত মুদ্রা কোনটি, অর্থাৎ শক্তিশালী মুদ্রা কোনটি? এখনো পর্যন্ত সবচেয়ে শক্তিশালী মুদ্রা হচ্ছে ডলার, অর্থাৎ মার্কিন ডলার। হাইতির জাতীয় মুদ্রার নাম কি? হাইতির জাতীয় মুদ্রার নাম গুর্দে। কোস্টারিকার মুদ্রার নাম কি? কোস্টারিকার মুদ্রার নাম কোলন। কিউবার মুদ্রার সাথে কোন দেশটির মুদ্রার মিল আছে? কিউবার সাথে চিলির মুদ্রার মিল আছে, আর কিউবার মুদ্রার নাম কিউবান পেসো। বেলবো কোন দেশের মুদ্রার নাম? পানামার মুদ্রার নাম বেলবো। কুয়েটজাল কোন দেশের মুদ্রার নাম? গুয়েতেমালা মুদ্রার নাম কুয়েটজাল। মেক্সিকোর মুদ্রার নাম কি? মেক্সিকোর মুদ্রার নাম পেসো। ক্রোজিরো কোন দেশের পুরাতন মুদ্রার নাম?
ব্রাজিলের পুরাতন মুদ্রার নাম। ব্রাজিলের মুদ্রার নাম কি? আর ব্রাজিলের বর্তমান মুদ্রার নাম হচ্ছে রিয়াল। প্যারাগুয়ের মুদ্রার নাম কি? প্যারাগুয়ের মুদ্রার নাম ওয়ারানি। টুভ্যালুর মুদ্রার নাম কি? টুভ্যালুর মুদ্রার নাম অস্ট্রেলিয়ান ডলার। ক্রিপ্টোকারেন্সি ধারণাটি অর্থনৈতিক লেনদেন সম্পর্কিত। ক্রিপ্টোকারেন্সির স্বীকৃতিদানকারী প্রথম দেশ কোনটি? ক্রিপ্টোকারেন্সির স্বীকৃতিদানকারী প্রথম দেশ এল সালভেদর। আবের মুদ্রা কোন দুটি দেশ চালু করে? আবের মুদ্রা সৌদি আরব ও আরব আমিরাত চালু করে। বিটকয়েন কি? বিটকয়েন এক ধরনের ক্রিপ্টোকারেন্সি। বিটকয়েন কে আবিষ্কার করেন? বিটকয়েন আবিষ্কার করেন সাতোশি নাকামোতো। বিটকয়েন হলো একটি ইলেকট্রনিক মুদ্রা।
তো এই ছিল আজকের মতো। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, যেন ভবিষ্যতে আরও নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।